বাংলাদেশে চলছে আওয়ামী লীগের বিক্ষোভ হরতাল, যার প্রেক্ষিতে গত রাত থেকে উত্তাল হয়ে উঠেছে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গা। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক
খেতে পারতেছি, কালকে আমরা 12 টাকাও খেতে পারবো না।
আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ সমাবেশ চলছে। ৫ আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের গুম, খুন এবং কোনো কারণ ছাড়াই গ্রেপ্তারের মাধ্যমে আতঙ্কে রেখেছিল আওয়ামী লীগের সমর্থকদের। রাজপথে তেমন একটা উপস্থিতি দেখা যায়নি আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে। তবে এবার ইউনূসের এই আতঙ্ক রুখে দিয়ে গাজীপুরের ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিশাল বিক্ষোভ মিছিল পালন করছে আওয়ামী লীগ। সকাল থেকে ইউনূস হটাও, বাংলাদেশ বাঁচাও।
আওয়ামী লীগের আমলে ভালো ছিলাম, এখন আমরা মানে ভালো নেই। সারাদিন গাড়ি চালাইয়া 500 টাকা লইয়া বাসায় যাওয়া যায় না। মানে আগের সরকারের আমলে খুবই ভালো ছিলাম, 1000-1200 টাকা কামাইতাম। এখন মনে করেন 500, 400, এর নিচে উপরে কেউ কামাইতে পারে না। আওয়ামী লীগের সময় আমলে সব লোকই ভালো ছিল, এখন বর্তমানে মনে করেন কোনো লোকই ভালো নাই। রিস্কাওয়ালা হইতে কোনো মনে করেন, রিস্কাওয়ালা তো কোনো দামই নেই। রিস্কাওয়ালা, একটা রিক্সা ড্রাইভারও কইতে পারবে না আমি 500-600 টাকা কামাই। আর আওয়ামী লীগের আমলে 1000, 1200, 1500 টাকা কামাইছে।
বাংলাদেশের মাটি, ছাত্রলীগের ঘাঁটি, কক্সবাজারের মাটি, জননেত্রী
এবং আমরা যে কথাটি আমাদের প্রধান দাবি, এই সরকারকে পদত্যাগ করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিতে হবে, সংসদ ভেঙে দিতে হবে।
এবার ডক্টর ইউনূসের পদত্যাগের ডাক দিয়ে আওয়ামী লীগের হরতাল বিক্ষোভ মিছিলের পক্ষ নিলেন রুমিন ফারহানা। সম্প্রতি আওয়ামী লীগের হরতালে সারা দেশে তাণ্ডব দেখা গেলেও তাতে যোগ দিতে দেখা যায়নি অন্যান্য রাজনৈতিক দলগুলোর। কিন্তু হঠাৎ রুমিন ফারহানা আওয়ামী লীগের পক্ষ নিয়ে বলছেন, এই লুটপাট করা সরকারের ক্ষমতায় থাকার বিন্দু পরিমাণ অধিকার নেই।
এখন আমরা তো আগেই ভালো ছিলাম, এখন আরো আমার ভয়ানক অবস্থায় আছি, ভয়ানক অবস্থায় আছি। এখন যে এই ছাত্ররা দেশ পরিচালনা করে ইউনূস দিয়া, এরা তো অযোগ্য। বয়স লাগে, শিক্ষিত লাগে, ব্রেন লাগে, যোগ্যতা লাগে, এখন তো কিছুই নাই তা। তাই আমরা জনগণকে কই এগিয়ে আসেন।
৫ আগস্টের পর আওয়ামী নেতাকর্মীদের গুম, খুন, হামলা, মামলা সহ বিভিন্ন কারণে কোণঠাসা করে রাখা হয়েছিল। এরই মধ্যে তাদের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনার কি মনে হচ্ছে ১ তারিখ থেকে কি আওয়ামী লীগ পারবে রাস্তাঘাটে অবরোধ দিতে এবং হরতালের ডাক দিতে? তারা কি ১ তারিখ থেকে তাদের কাজ কি সফল করতে পারবে? আপনার কি মনে হয় ১ তারিখ থেকে কি তারা সক্ষম হিসাবে এই দায়িত্বটা পালন করে যেতে পারবে? হাসিনা যেভাবে বলেছে ওইভাবে কি তারা পালন করতে পারবে? এবং এইটা এখন বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার কি এটা কি মেনে নিবে? এবং এটা কি তারা কি দেখবে, শুধু চোখে চোখে তাকিয়ে থাকবে? তারাও তো এটার প্রতিবাদ জানাবে এবং প্রতিবাদ করবে। এই ভিডিওটা দ্বারা আপনি কি বুঝেছেন এবং কি জানাচ্ছেন, আপনার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।